শালার বিজ্ঞানী, আমার মতো বিজ্ঞানী এ পর্যন্ত এ পর্যন্ত তৈরি হয়নি। একটা ক্রেডিটই আলাদা।
আরে যে যে কথাই বলুক, এইসব আমি ছোটবেলায় খেলা দেখাই আইছি।
আর ভাল লাগছে না রে ভাই, চল চাপা মারার প্রতিযোগিতা হয়ে যাক, কে চাপা মেরে জিততে পারে।
হ্যাঁ শুরু কর তো ছোটবেলার গল্প দিয়ে।
তোরা কি জানিস শাহরুখ খানের প্রথম সিনেমার কাজ আমার কাছে আসছে? আমি না করে দিলাম, বললাম ভাই তুই কর। ওই সময় আমার স্কুলে বার্ষিক অনুষ্ঠান ছিল, আমি ওইখানে ছিলাম। আসলে ওইসব সিনেমার কাজ শাহরুখ খান আমার সাথে যায় না।
ওই রকি, তুই তো তখন কিন্ডার গার্ডেনেও যাসনি।
আরে ছেলেবেলায় এরকম অফার আমারও আসছিল চাচা চৌধুরী চরিত্রে।
আরে আমি ক্লাস সেভেনে থাকতি টাইম মেশিন বানাইছিলাম, পরে সরকারের লোক এসে সেটা সরাই ফেলে, বলে তুমি ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন।
তাহলে তুই এখন টাইম ট্রাভেল করিস না কেন?
আরে করলেও তোমাদের মতো অতীতের জীবগুলো যায় না।
আরে আমি তো টাইম মেশিনে চড়ে প্রাচীন যুগে গিয়েছিলাম, গিয়ে হিটলারকে বলেছিলাম ভাই দাঁড়াও, গোপটা এমন কাটিস না। আমার জন্মের সময় আমি এমন একটা হাঁক দিছিলাম, ডাক্তাররা চমকে গেছিল, বলেছিল কি দেশে নতুন একটা নেতা এসেছে। আমি যখন হাঁটা শিখেছিলাম গ্রামের রাস্তা পাকা করতে হয়েছিল, কারণ আমি কাঁচা রাস্তায় হাঁটতাম না।
আরে তোর হাঁটায় কি লোডশেডিং পড়ছিল নাকি?
তাই তো বলে আমাদের বাবলুদা ইতিহাসের এক চলন্ত ড্রামা।
আরে চাপা তো অনেক মারলাম, চল এবার চাপা মারার ভোট হয়ে যাক একটা, কার চাপা সবচেয়ে বড় চাপা হয়।
আরে ভোটারও আমি, বিজয়ও আমি।
আরে দাঁড়া, পুরস্কার আমিই নেব। ছোটবেলায় ওই চাপা মারার চমক ছিলাম।
তাহলে কি বুঝলি, চাপা একজনে মারে কোনো মজা নেই, তিনজনে মিলে চাপা মারলাম আর কি হলো সেই মজা।
মজা মজা।
বাছা রে বাছা, তোরা তো সবই আমার নাতি হইতি। চাপা শুনলে মনে হয় তোরা অলিম্পিকে যাইবি।